আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার দারুণ একটি রেসিপি, সেটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য তেলের পিঠা বা পোয়া পিঠা। তো আমি আজকে পিঠাগুলি বানাবো তাল দিয়ে ফুলকো ফুলকো তালের পিঠা। খুব সহজভাবেই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করব, আশা করব আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি তালের পিঠা। তো এর জন্য প্রথমে একটা বলে দিয়ে দিচ্ছি 2 কাপ চাউলের গুঁড়ি আর দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। তো আজকে পিঠাগুলি একটু পরিমাণে বেশি করেই বানাবো, তার জন্য 2 কাপ 2 কাপ করে নিচ্ছিলাম। আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তালের রস। এখানে আমি 1 কাপ তালের রস দিয়ে দিয়েছি। পানিটা একটু ছাড়িয়ে নিয়েছি, আগে থেকেই ঝরিয়ে নিয়েছিলাম। এখন এগুলো অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে হাত দিয়েই ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো হয়ে গেছে আমার একটা খুব সফট একটা ব্যাটার তৈরি। দেখুন পিঠার ব্যাটারের কনসিস্টটা এরকমই হবে। তো আমি এখন তেলে দিয়ে পিঠাগুলি ভেজে নিব। তো এর জন্য এখানে একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো তেল, এর মধ্যে একটা পিঠা ছেড়ে দিচ্ছি। দেখুন এখন পিঠাগুলো আস্তে আস্তে ফুলে উপর দিকে চলে আসবে, ভেসে উঠবে। তো আমি চার সাইড থেকে একটু তেল দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, এতে সহজেই পিঠাটা ফুলে উঠবে। দেখুন তো আমি অল্প আঁচে রেখে পিঠা ভেজে নিব, একটা পছন্দের মতো একটা কালার করে তারপর পিঠাগুলো আমি ভেজে তুলে নিব। তো এক সাইড হয়ে আসছে, অন্য সাইডে উল্টিয়ে দিলাম। আমার পিঠাটা ভাজা শেষ, এখন আমি তেলে থেকে তুলে নিব। তো এখন আমি তেলে থেকে পিঠা, তো আমি এভাবেই আরও একটা পিঠা তেলে দিয়ে ভেজে দেখাচ্ছি।
এটা বুঝতে সুবিধা হওয়ার জন্য। সেম প্রসেসেই আমি সবগুলো পিঠা ভেজে নিব। তো এক সাইড হয়ে আসছে, অন্য সাইডে উল্টিয়ে দিলাম। এই পিঠাগুলি গুড় দিয়েও বানিয়ে খেতে খুবই মজা এবং খুব সুন্দর একটা কালারও আসে গুড় দিয়ে পিঠাগুলি বানিয়ে নিলে। তো আমি এভাবেই সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছিলাম। তোমার আজকের পিঠাগুলি দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো আমি একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে, কতটা ফুলকো ও সফট হয়েছে। দেখুন কতটা ফুলকো, দেখতেই বুঝতে পারতেছেন পিঠাগুলি কতটা পারফেক্ট হয়েছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।